Hello student, welcome back to my channel Astha tutorial home. আজকে আমার ক্লাসে তোমাদের জন্য শুধুমাত্র আজকে আমার ক্লাসে সব সরি পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে স্বাগত জানাবো, কেননা আজকে আমার ক্লাসে তোমাদের জন্য টোটাল ফার্স্ট সামেটিভে পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য পরিবেশ বিজ্ঞানের উপর তোমাদের টোটাল কুড়িটা স্কুল আছে, এক থেকে কুড়িটা স্কুল আছে এবং সেগুলো হচ্ছে দশ নাম্বারের মতো আমাদের শর্ট কোশ্চেন লং কোশ্চেন। আজকে আমার ক্লাসে তোমরা জানো আমাদের ভিডিও আমাদের চ্যানেলে সর্বপ্রথম শুধুমাত্র শর্ট কোশ্চেন ছাড়া হয়, ঠিক একইভাবে আজকের ক্লাসে তোমার জন্য যে সমস্ত প্রথম দশটা স্কুলে শর্ট কোশ্চেনগুলো আছে সেই সমস্ত দশটা স্কুলের শর্ট কোশ্চেনের উত্তরগুলো সম্পূর্ণভাবে আলোচনা করে দেবো। মানে এক থেকে দশ পর্যন্ত শর্ট কোশ্চেন সমস্ত এই ভিডিওতে আলোচনা করা হচ্ছে এবং এরপর তোমার জন্য যে ভিডিওটা আসবে সেই ভিডিওতে এগারো থেকে কুড়ি পর্যন্ত স্কুলে শর্ট কোশ্চেনগুলো আলোচনা করে দেওয়া হবে। তাহলে সেই ভিডিওটা দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে এবং এই ভিডিওটা এখনই একটা লাইক করে দাও, কেননা এই ভিডিওটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেখো class five environment science school এক থেকে একদম দশ পর্যন্ত, পেজ নম্বর একশো উনআশি, আশি, একাশি, বিরাশি। ফার্স্ট সামেটিভে স্কুল নম্বর এক, বারুইপুর হাই স্কুল। একের দাগে শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন বা এক দশমিক এক ডট চিকিৎসা করা হয় ড্যাশ রোগের জন্য, উত্তর হবে যক্ষা রোগের জন্য। এক দশমিক দুই মাটিতে বালি ও কাদার পরিমাণ সমান দোআঁশ মাটিতে। ওয়ান পয়েন্ট থ্রি যে প্রাণীতে মেরুদণ্ড আছে তাদের ড্যাশ বলে, মেরুদণ্ডী প্রাণী বলে। এরপরে দুয়ের দাগে সঠিক বাক্যের পাশে টিক এবং ভুল বাক্যের পাশে ভুল চিহ্ন দাও। দুই দশমিক এক আকর্ষক হলো পরিবর্তিত পাতা, কথাটি সঠিক বা ঠিক। দ্বিতীয় প্রশ্ন, ক্লোরোফিলের জন্য আমাদের দেহের রং কালো হয়, এ কথাটা সম্পূর্ণ মিথ্যা, কেন ক্লোরোফিল আমাদের দেহে থাকে না। দুই দশমিক তিন শকুন মৃত প্রাণীর মাংস খায়, কথাটা ঠিক। আর হ্যাঁ, উপরে যে প্রশ্ন ছিল ক্লোরোফিলের জন্য, এটা আমাদের ভুল হবে, সঠিক উত্তর হবে মেলানিন। মেলানিন থাকার জন্য আমাদের শরীরের রং কালো হয়। এরপর দেখো দুই নম্বর স্কুল বলেছিল এখানে বারাসাত বা সরি বাসন্তপুর জয়সওয়ার বাণী ভবন। একের দাগে বন্ধনীর ভেতর থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে খাতায় লেখো যে কোনো তিনটি। প্রথম প্রশ্ন যেখানে বলছিল এক দশমিক এক মানবদেহের ত্বকে রোদ লাগলে ভিটামিন ডি তৈরি হয়। এক দশমিক দুই চা গাছ দেখা যায় দার্জিলিংয়ে। এক দশমিক তিন বেলে মাটিতে বেশি থাকে, উত্তর হবে বালির কণা। এরপরে বলেছিলাম ওয়ান পয়েন্ট ফোর মাছের ঘা সারাতে জলে যে ঔষধ দেওয়া হয় তা হলো পটাশিয়াম পারম্যাঙ্গানেট। এরপর দেওয়া আছে দুই নম্বর দাগ শূন্যস্থান পূরণ করো যে কোনো তিনটি। দুই দশমিক এক অস্থি মজবুত করার জন্য ড্যাশ দরকার, উত্তরটা হবে ক্যালসিয়াম দরকার। দুই দশমিক দুই দুধ থেকে ছানা পরিণত করাকে ড্যাশ পরিবর্তন বলে, উত্তরটা হবে রাসায়নিক পরিবর্তন বলে। দুই দশমিক তিন গন্ধগোকুলের আরেক নাম হলো ড্যাশ, উত্তরটা হবে ভাম বেড়াল। দুই দশমিক চার একটি শিকারি পাখি হলো ড্যাশ, উত্তরটা হবে ঈগল। দুই দশমিক তিন এখানে বলেছিল বনগাঁও কুমুদিনী উচ্চ বালিকা বিদ্যালয়। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। সাপের গায়ে থাকে, উত্তর হবে আঁশ থাকে। এক দশমিক দুই যে মাটি জলে গুলে জলে ভালো করে থিতায় না তা হলো, উত্তর হবে এঁটেল মাটি।
দুয়ের দাগে দু এক কথায় উত্তর দাও। দুই দশমিক এক কোন রোগ সারাতে ডট চিকিৎসা করা হয়? উত্তরটা হবে যক্ষ্মা রোগ সারাতে। দুই দশমিক দুই কে সর্বপ্রথম স্টেথোস্কোপ তৈরি করেন? উত্তরটা হবে রেনে লিনেক বা রিলে লিনেক। এরপরে তিনের দাগে নির্দেশ মতো প্রশ্নগুলির উত্তর দাও। তিন দশমিক এক এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে সঠিক শব্দটি তৈরি করো। তোমাদের বইতে যে এলোমেলো শব্দগুলো দেওয়া আছে সেগুলোকে সাজালে উত্তরটা হবে মেলানিন। এরপরে দুই তিন দশমিক দুই পাহাড় পর্বত সর্বত্রই ড্যাশ তৈরি করতে মাটি চাই। উত্তর হবে গাছ তৈরি করতে বা কিংবা গাছ লাগাতে মাটি চাই। তিন দশমিক তিন মাছের ঘা সারাতে পটাশিয়াম পারম্যাঙ্গানেট ব্যবহার করা হয়, সঠিক না মিথ্যা তা নির্বাচন করতে বলেছিল। উত্তরটা হবে সঠিক। এরপর দেখো তিন দশমিক চার এখানে বলছিল কালো রঙের বড় হুলো বেড়ালের মতো দেখতে লোমশ লেজওয়ালা প্রাণীটি কী? উত্তরটা হবে ভাম বেড়াল। এরপরে বলেছিল যে স্কুল নম্বর চার, এখানে বলেছিল Bardhaman municipal girls high school. একের দাগে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। এক দশমিক এক কোন মাটির জল ধারণ ক্ষমতা সবথেকে বেশি? এই প্রশ্ন উত্তর হবে এঁটেল মাটি। এরপর এক দশমিক দুই কনুই থেকে কবজি পর্যন্ত দুটি হাড়ের নাম লেখো। উত্তরটা হবে রেডিয়াস আর আলনা। এরপর এক দশমিক তিন বট গাছ ঝুড়ি নামায় কেন? উত্তরটা হবে বট গাছের ওজন বা ভার অনেক বেশি হয়, সেই ভার বহন করার জন্য বট গাছ ঝুড়ি নামায়। এক দশমিক চার মানুষের কোন জায়গায় পেশি কোনো কাজ করে না? উত্তরটা হবে কানের পেশি কোনো কাজ করে না। এক দশমিক পাঁচ কোন প্রাণীর লোম কাটার মতো শক্ত ও সূচালো হয়? উত্তরটা হবে সজারু। এরপর দেখো দুয়ের দাগে শূন্যস্থান পূরণ করো যে কোনো চারটি। দুই দশমিক এক ড্যাশ এর লেজ কেটে গেলে আবার গজায়। উত্তরটা হবে টিকটিকির লেজ কেটে গেলে আবার গজায়। দুই দশমিক দুই ড্যাশ এর লেবুর রস দিলে ছানা হয়। উত্তর হবে দুধে লেবুর রস দিলে ছানা হয়। এরপর দুই দশমিক তিন ড্যাশ মাছের আঁশ নেই। উত্তরটা হবে শিঙ্গি মাছের আঁশ নেই। দুই দশমিক চার দার্জিলিং থেকে ড্যাশ যাবার পথে ধস হতে দেখা যায়। উত্তরটা হবে শিলিগুড়ি থেকে দার্জিলিং বা দার্জিলিং থেকে শিলিগুড়ি যেতে পথে ধস দেখতে পাওয়া যায়। দুই দশমিক পাঁচ কোমর থেকে হাঁটু পর্যন্ত হাড়টির নাম হলো ড্যাশ। উত্তরটা হবে ফিমার। এবার দেওয়া হচ্ছে স্কুল নম্বর পাঁচ Chetla boys high school H S. একের দাগে শূন্যস্থান পূরণ করো। এক দশমিক এক ড্যাশ থাকার জন্য চামড়ার রং কালো হয়। উত্তরটা হবে মেলানিন। এক দশমিক দুই ড্যাশ মাটির জল ধারণ ক্ষমতা সবথেকে বেশি। উত্তরটা হবে এঁটেল মাটির। এক দশমিক তিন বলেছে কাঁধ থেকে কনুই পর্যন্ত হাড়কে ড্যাশ বলে। উত্তরটা হবে হিউমেরাস। দুই দাগে দু এক কথায় উত্তর দাও। দুই দশমিক এক পুকুরে জল শোধন করতে কী ওষুধ ব্যবহার করা হয়? Potassium permanganate. দুই দশমিক দুই মাটির একটি সজীব জৈব উপাদানের নাম লেখো। উত্তরটা হবে কেঁচো। এরপর দেখো বলেছিল দুই দশমিক তিন ও আর এস এর সম্পূর্ণ নাম কি? উত্তরটা হবে ওরাল রিহাইড্রেশন সলিউশন। দুই দশমিক চার লিগামেন্ট কাকে বলে? অস্থিসন্ধি যে দড়ির মতো জিনিসটির সাহায্যে যুক্ত থাকে তাকে লিগামেন্ট বলা হয়। এরপরে স্কুল নাম্বার ছয় ফালাকাটা হাই স্কুল। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন মানবদেহের দীর্ঘতম হাড় হলো? উত্তর হবে ফিমার। এক দশমিক দুই বলেছে এখানে হুক ও সূচের মতো নখ দেখা যায়। উত্তরটা হবে ঈগলের। এক দশমিক তিন একটি অমেরুদণ্ডী প্রাণী হলো? উত্তরটা হবে কেঁচো।
এরপর দেখো দুয়ের দাগে শূন্যস্থান পূরণ করো যে কোনো তিনটি। দুই দশমিক এক পালক, চুল এবং পশমের শিকড় শরীরের ড্যাশ স্তরে রয়েছে। উত্তরে চামড়ার ভেতরের স্তরে রয়েছে, মানে দ্বিতীয় স্তর যাকে বলা হয়। এরপর দেখো দুই দশমিক দুই, এখানে বলছিল নখের রং ফ্যাকাশে হয়ে যায়, এটি একটি ড্যাশের লক্ষণ। উত্তর হবে রক্তাল্পতা। দুই দশমিক তিন ঘরে তৈরি ওআরএস ড্যাশ দিয়ে তৈরি হয়, নুন, চিনি এবং জলের মাধ্যমে তৈরি হয়। দুই দশমিক চার ভারতে বাইসন ড্যাশ বনে পাওয়া যায়। উত্তর হবে জলদাপাড়া অভয়ারণ্য বনে পাওয়া যায়। দুই দশমিক সাত স্কুল সরি দুই দশমিক সাত বলছি school number seven Gangarampur high school H S. একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। এক দশমিক এক আমাদের শরীরে বর্ম হলো ড্যাশ, উত্তরটা হবে চামড়া। এক দশমিক দুই ড্যাশ মাটিতে বালি ও কাদার পরিমাণ প্রায় সমান, উত্তরটা হবে দোআঁশ। এক দশমিক তিন হাড়ের জোরকে বলে ড্যাশ, উত্তর হবে অস্থিসন্ধি। এক দশমিক চার কেঁচো হলো একটি ড্যাশ প্রাণী, উত্তরটা হবে কেঁচো হলো অমেরুদণ্ডী প্রাণী। দুয়ের দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। দুই দশমিক এক গন্ডারের খড়গ হলো আসলে জমাট বাঁধা চুল। দুই দশমিক দুই ত্বকে রোদ লাগলে, এটা তাকে নয়, এটা হবে ত্বকে, ত্বকে রোদ লাগলে তৈরি হয় কোন ভিটামিন? উত্তর হবে ভিটামিন ডি। দুই দশমিক তিন সারা শরীরে রক্ত ছড়িয়ে দেওয়ার পাম্প হলো, উত্তর হবে হৃৎপিণ্ড। এরপর দেখো school number eight Haldibari high school, একের দাগে শূন্যস্থান পূরণ করো। আমাদের শরীরে কোথাও চামড়া আবার কোথাও, আমাদের শরীরে চামড়া কোথাও ড্যাশ আবার কোথাও ড্যাশ, আমাদের শরীরে চামড়া কোথাও পুরু আবার কোথাও পাতলা, এই অংশটা হবে। এরপর এক দশমিক দুই কাদার কণা বেশি থাকে ড্যাশ মাটিতে, উত্তর হবে এঁটেল মাটিতে। দুয়ের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। দুই দশমিক এক কোন প্রাণীর পা নেই? উত্তরটা হবে সাপ। দুই দশমিক দুই আমাদের শরীরে বর্ম হলো, উত্তরটা হবে চামড়া। দুই দশমিক তিন মেরুদণ্ডের হাড়কে বলে, উত্তর হবে ভার্টিব্রা। এরপরে আমরা চলে আসছি স্কুল নম্বর নয়, Hooghly branch government high school. দেখো এর সঙ্গে সঙ্গে আরও একটা স্কুল হয়ে গেলে তোমাদের জন্য একেবারে দশটা স্কুলের সমস্ত শর্ট কোশ্চেন শেষ হয়ে যাবে। তাই অবশ্যই যারা এখনও লাইক করেনি অবশ্যই আমাদের লাইক করে দেবে। একের দাগে সঠিক উত্তর একটি বাক্যে উত্তর দাও যে কোনো পাঁচটি। এক দশমিক এক চারটি শিকারি মাছের নাম লেখো। একটা হবে কই, শিঙ্গি, মাগুর এবং শাল। এরপরে এখানে বলেছিল যে এক দশমিক দুই গন্ডারের খড়গ আসলে কি? উত্তর হবে জমাট বাঁধা চুল। ওয়ান পয়েন্ট থ্রি কোন রাসায়নিক পদার্থ পুকুরে দিলে মাছের ঘা সারে এবং জল শোধন হয়? উত্তর হবে পটাশিয়াম পারম্যাঙ্গানেট। এক দশমিক চার হৃদস্পন্দন মাপার যন্ত্রের নাম কি? এই প্রশ্ন উত্তরটা হবে স্টেথোস্কোপ। এক দশমিক পাঁচ হারিয়ে যাচ্ছে এমন কয়েকটি ঔষধি গাছের নাম লেখো। একটা হবে মুক্তঝুরি এবং একটা হবে মেহেন্দি। এরপর এক দশমিক ছয় অস্থিসন্ধি কাকে বলে? দুটি অস্থির জোড়কে অস্থিসন্ধি বলা হয়। এক দশমিক সাত বুনো হোস কীভাবে সরি বুনো হাঁস কীভাবে পোষ মেনেছিল? সহজে খাবার দাবার পেয়ে বুনো হাঁস পোষ মেনেছিল। এরপরে বলেছিল দুয়ের দাগে শূন্যস্থান পূরণ করো। দুই দশমিক এক ড্যাশ থাকার জন্য চামড়ার রং কালো হয়, উত্তর হবে মেলানিন। দুই দশমিক দুই মানব দেহের রক্ত ছড়িয়ে দেওয়ার পাম্প হলো ড্যাশ, উত্তর হবে হৃৎপিণ্ড।
দুই দশমিক তিন ড্যাশ মাটিতে কাদা ও বালির ভাগ প্রায় সমান সমান, উত্তর হবে দোআঁশ মাটিতে। এরপরে দুই দশমিক চার যক্ষ্মা রোগ প্রতিরোধের জন্য ড্যাশ টিকা দেওয়া হয়, উত্তরটা হবে বিসিজি টিকা দেওয়া হয় এবং ওই রোগের আধুনিক চিকিৎসা হলো ড্যাশ, এই প্রশ্ন উত্তরটা হবে ডট। এরপরে দুই দশমিক পাঁচ মানুষের কাঁধ থেকে কনুই পর্যন্ত হাড়কে বলা হয় ড্যাশ, উত্তরটা হবে হিউমেরাস। এরপরে একদম আমাদের স্কুলের শেষ school, school number ten, Itahar girls high school. একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো যে কোনো চারটি। এক দশমিক এক আমাদের শরীরে বর্ম হলো, এই প্রশ্নটা প্রায়শই কমন আসছে, উত্তরটা হবে চামড়া। এক দশমিক দুই ত্বকে রোদ লাগলে আমাদের ত্বকে ড্যাশ তৈরি হয়, উত্তর হবে ভিটামিন ডি। এক দশমিক তিন কাদার ভাগ বেশি থাকে, উত্তর হবে এঁটেল মাটিতে। এরপরে এক দশমিক চার চা চাষের জন্য বিখ্যাত, উত্তর হবে অসম বা দার্জিলিং, যে কোনো একটা লিখতে হবে। চাষের কাজে ব্যবহার করা হয়, উত্তরটা হবে পাওয়ার টিলার। দুইয়ের দাগে সত্য বা মিথ্যা নির্বাচন করো যে কোনো চারটি। দুই দশমিক এক দেহের কোন অংশ বেশি পুড়ে গেলে হাসপাতালে নিয়ে যাওয়া দরকার হয়, সো বলি সেখানে দেহের কোনো অংশ বেশি পুড়ে গেলে হাসপাতালে নিয়ে যাওয়া দরকার, কথাটা সত্য। দুই দশমিক দুই ডট চিকিৎসা করা হয় ক্যান্সার রোগের জন্য, কথাটা মিথ্যা, যক্ষ্মা রোগের জন্য। দুই দশমিক তিন গরু ছাগলের নখ খুব ধারালো হয়, উত্তরটা হবে মিথ্যা। এরপরে দুই দশমিক চার লেবু রস, লেবু দুধে লেবু রস দিলে দুধ কেটে ছানায় পরিণত হয়, কথাটা সত্য। দুই দশমিক চার কুকুর সর্বপ্রথম মানুষের পোষ মানে, কথাটাও সত্য। এরপরে একদম শেষ দাগ তিনের দাগ, এখানে বলছিল স্তম্ভ মেলাও। চামড়ার রং মেলানিন, মেরুদণ্ডী প্রাণী বেড়াল। তিন দশমিক তিন যক্ষ্মা, এটা হবে বায়ুবাহিত রোগ, এবং তিন দশমিক চার কম্পোস্ট, সেটা হবে জৈব সার। দেখো এর সঙ্গে সঙ্গে আমাদের টোটাল দশটা স্কুলের সমস্ত প্রশ্ন উত্তর শর্ট আলোচনা করে দেওয়া হলো। এরপর তোমাদের এগারো থেকে কুড়ি পর্যন্ত আরও একটা ভিডিওতে তোমার জন্য সম্পূর্ণভাবে আলোচনা করে দেবে। হয়তো অনেকে এটা অনেকে অনেক ভিডিও করছে, কিন্তু তোমরা দেখো তোমরা একটা ভিডিওর মধ্যে যদি দশটা স্কুল পাও তাহলে সেটাকে তোমরা চাইবে না? অবশ্যই চাইবে।